সুপ্রিয় দর্শক, এই দেখুন আমার এই ছাগলটি আজকে ভীষণ পেট ফুলে গেছে। এত পেট ফুলে গেছে যে ও দম নিতে পারছে না, প্রচণ্ড চিৎকার করছে এবং মাটিতে গড়াগড়ি যাচ্ছে। দেখুন চোখগুলো বড় বড় হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। বিকেলে একটু কাঁঠাল দিয়ে জল খেয়েছে বেশি পরিমাণে, যার জন্য এই অবস্থা। বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে আসছিলাম, সেই কাঁঠাল দিয়ে একটু জল বেশি পরিমাণে খেয়ে ফেলছে। এখন প্রচণ্ড পেট ফুলছে, ব্যথা, চিৎকার শুরু হয়ে গেছে, মনে হয় যেন পেটটা এখন ফেটে বের হয়ে যাবে। দেখুন কি অবস্থা, এই দেখুন মারাত্মকভাবে ওকে আক্রমণ করেছে ফ্যাচুলেন্স, এ রোগটির নাম পেট ফাঁপা। খুবই অবস্থা খারাপ, প্রচণ্ড চিৎকার করছিল। আমি কিছু ওষুধ হাতের কাছেই রাখি, আমার শখের ফার্ম সবসময় ডাক্তারবাবুদের পাওয়া যায় না, ভেটেরিনারি ডাক্তারদের, যার জন্য আমি কিছু ওষুধ হাতের কাছে রাখি। সেই ওষুধগুলো ওকে খাইয়ে দিয়েছি, এখন একটু সুস্থ মনে হচ্ছে। আধা ঘন্টা আগে ওষুধগুলো খাওয়ানো হয়েছে। এই পেট ফাঁপা ঢাক হয়ে যায় পেট। ভেটেরিনারি ডাক্তাররা অনেক সময় এই পেটটা কেটে অপারেশন করে বাতাসগুলোকে বের করে দিয়ে ঠিক করে, কিন্তু সময় থাকতে যদি আমরা সঠিক সময়ে সেই ওষুধটি খাওয়াতে পারি তাহলে কিন্তু আমাদের সেই অবস্থা প্রয়োজন পড়ে না, এর কোনো প্রয়োজন পড়ে না। আমি কী ওষুধটি খাইয়েছি সেটা আপনাদের আমি দেখাবো, আগে ছাগলের অবস্থাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন পরিস্থিতি খুব খারাপ, মাঝে মাঝে এত চিৎকার করে পিঠ বাঁকা করে ফেলে। এখন ওষুধগুলো খাওয়ানোর পর একটু ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে অনেকটা ব্যথা আরাম হচ্ছে। দেখুন একেবারে ঢাক হয়ে গেছে পেট, মনে হচ্ছে ফেটে বের হয়ে যাবে। ঠিক সময় মতো ধরা পড়েছে, যার জন্য সময় মতো ওষুধটা দেওয়াতে এখন অনেকটাই সুস্থ হয়ে আসছে মনে হচ্ছে। অতটা আর চিৎকার চেঁচামেচি নাই। আমি এক ঘন্টা আগে ওষুধ খাইয়ে দিয়েছি, এখন অনেকটাই সুস্থ মনে হচ্ছে। কী ওষুধগুলো খাওয়ালাম আপনারা অবশ্যই সেটা আমি আপনাদের দেখাবো এখন, কারণ আপনারাও হাতের কাছে ওষুধগুলো রাখবেন। এই দেখুন পরিস্থিতি, এটা একটা খাসি। দেখুন ওই দেখুন ওই যে কীরকম করছে, দেখুন ওই যে পেট বাঁকা করছে, পেট বাঁকা করছে, লেজগুলো উপর দিকে তুলে দিয়েছে। পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসে গেছে আধা ঘন্টার মধ্যে। যদি এটা অধিক রাত্রিতে হতো অসুবিধা হয়ে যেত। এখনও সকাল আমরা জানতে পেরেছি বেশ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই, যার জন্য ওই দেখুন কি অবস্থা, সবসময় ছটফট করছে।
তো রাত্রিতে ভিডিও করতে হচ্ছে, কারণ এই রোগটা রাত্রিতে সাধারণত বেশি হয়। সারাদিনে খাওয়া দাওয়ার পরে যখন ওরা শুয়ে জাবর কাটাতে যাবে তখনই এই রোগটা বেশি দেখা দেয়। ওরা জাবর কাটাতে পারে না, পেট ফুলে ও ঢাক হয়ে যায়। পেটের অবস্থা দেখুন, দুপাশে সমান। ওই দেখুন সবসময় ছটফট ছটফট করছে। হাতের কাছে ওষুধগুলো ছিল বলেই রেহাই, নইলে ডাক্তার ডাকতে ডাকতে ছাগলকে আর আমরা হয়তো বাঁচাতে পারতাম না। এখন আর অনেকটা সুস্থ হয়ে উঠেছে মনে হচ্ছে। এখন অনেকক্ষণ পর পর এর পিঠ বাঁকা করছে, অনেকক্ষণ পর পর পিঠ বাঁকা করছে। কি কি ওষুধ খাওয়ালাম আপনাদের আমি জানাবো। তো যে ওষুধটা খাওয়ালাম সেটা হচ্ছে sodium by carbonate. এই দেখুন, sodium by carbonate বা খাওয়ার সোডা। এই sodium by carbonate বা খাওয়ার সোডা এই ছাগলটিকে আমি আজ খাওয়ালাম। খাওয়ানোর আধা ঘন্টা পরেই, হ্যাঁ খাওয়ানোর আধা ঘন্টা পরেই অনেকটা সুস্থ হয়ে এসেছে। এটি সবার বাড়িতেই রাখা উচিত যারা ছাগল পালন করেন, পালন করতে চান। সবসময় ডাক্তার হাতের কাছে পাওয়া যায় না, আপদে বিপদে ডাক্তাররা সময় মতো তাদেরকে পাওয়া যায় না। আর এই রোগটা এতটাই গুরুত্বপূর্ণ যে সময় মতো ডাক্তার না পেলে ছাগলটাকে বাঁচানো কঠিন হয়ে যাবে, যার জন্য হাতের কাছে রাখতে হয়। এটা হচ্ছে sodium by carbonate, অর্থাৎ খাওয়ার সোডা। এটা আমি দু চামচ পঞ্চাশ এম এল জলের ভিতরে গুলে খাইয়ে দিয়েছি। আধা ঘন্টা পর। দর্শক, বাই কার্বনেট একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, এটি সবার ঘরে রাখা উচিত। কারণ যারা আমরা ছাগল পালন বা গরু পালন পালন করি তাদের ক্ষেত্রে এটি খুবই এটি প্রয়োজনীয় ওষুধ। মাঝে মাঝে এই ওষুধটাকে গরু ছাগল ভেড়াকে খাওয়াতে হয়, কারণ এটা একটি খুবই অ্যান্টি অ্যাসিডিটি ওষুধ। পেটের মধ্যে যখন অ্যাসিডিটি বেশি হয়, মাঝে মাঝে দেখবেন খাওয়া বেশি হলে পাতলা পায়খানা করে ফেলে বা পেট ফেঁপে যায়, ফুলে যায়, জাবর কাটাতে চায় না, এইরকম অবস্থা তৈরি হয়। এই জন্য মাঝে মাঝে সপ্তাহে একদিন হলেও বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে অল্প পরিমাণে খাওয়াতে হয়। তাহলে কি হয়, এই পেট ফাঁপা, অ্যাসিডিটি পাতলা পায়খানা এ ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে আপনারা দেখলেন যে এই sodium by carbonate বা খাবার সোডা খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এটি দেখা যায় আমরা বাড়িতে অনেক সময় বেশি ভাত ভাত বাসি ভাত, তরকারি বা অন্যান্য জিনিস থাকলে আমরা ছাগলকে, যারা বাড়িতে ছাগল পালন করি সাধারণত খামার খামারই নয়, যারা বাড়িতে শখের ছাগল পালন করি তারা কিন্তু এগুলো খাইয়ে থাকি। বাসি ভাত বা ভাত অতিরিক্ত হয়ে গেছে বা ভাতের মার বেশি খাওয়ানো বা বাড়িতে কোনো ফল টল নিয়ে আসা হয়েছে তার কোনো খোসা চোচা ইত্যাদি যখন আমরা ছাগলকে খাওয়াই তখন অনেক সময় পেট ফুলে যায়, ফেঁপে যায়, গ্যাস হয়, অ্যাসিডিটি হয়। তখন আপনার এই ওষুধটি খাওয়া খাওয়ালে দ্রুত আমরা সেখান থেকে মুক্তি পাই। এই জন্য এই ওষুধটি ঘরে অবশ্যই রাখতে হবে। এই খাবার সোডা, খাবার সোডা খুবই সহজলভ্য, যে কোনো দোকানেই পাওয়া যায়, গালামালের দোকানে, যেখানে ওষুধের দোকানে, সব জায়গায় এটা পাওয়া যায়, খুবই হাতের কাছে প্রাপ্য একটি ওষুধ। এটি পেট ফাঁপার খুবই একটি ভালো ওষুধ। আপনারা এই ওষুধটিকে কাছে রাখবেন। ছাগলেরকে মাঝে মাঝে এই ওষুধটি কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়ালে ছাগলের হজম শক্তি বৃদ্ধি হয় এবং ছাগলের অ্যাসিডিটি কমে যায়, পেট ফাঁপা কমে যায়, ছাগলের খাওয়ার রুচিও বাড়ে। আপনার ওষুধটি হাতের কাছে রাখবেন, প্রয়োজনে ওষুধটিকে যথাযোগ্য জায়গায় ব্যবহার করবেন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। যদি নিজে প্রথমে না জানেন, দু একবার ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে সুবিধা হবে। তাহলে আপনাদের বলে রাখলাম এই sodium by carbonate বা খাওয়ার সোডা বা খাওয়ার সোডা এটি খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধ, হাতের কাছে রাখবেন, সহজেই ছাগলকে বাঁচানো সম্ভব হয় বিপদের মুহূর্তে। আজকে যদি আমার এই ওষুধটি না থাকতো তাহলে আমি হয়তো ছাগলটাকে বাঁচাতে পারতাম না, ছাগলটা বাঁচানো আমার পক্ষে অসম্ভব হয়ে যেত। ডাক্তার সে কত দূর থেকে আসবে, ওষুধ দেবে, তারপরে ততক্ষণে ছাগল আমার মরেও যেতে পারত। এই ওষুধটি আজকে আমার ছাগলটাকে বাঁচিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা আমাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সকল বন্ধুদের ধন্যবাদ।